নমস্কার আমার প্রিয় বন্ধুরা, আবারও নতুন একটা রেসিপিতে সকলকে স্বাগত জানাই। আজ আমি এমন এক জিনিস বানাতে চলেছি যেটা হেলদিও হবে আবার মুখরোচক হবে। যেসব বাচ্চারা নুডলস বা পাস্তা খেতে খুবই পছন্দ করে তাদেরকে যদি এইভাবে একবার বানিয়ে দেন তাহলে কিন্তু মজা করে খেয়ে নেবে আর বারবার বানানোর জন্য আবদার করবে। চলো তাহলে তৈরি করা যাক। প্রথমে আমি পাঁচ থেকে ছটা আগে থেকে সেদ্ধ করা আলু নিয়েছি, সেগুলো এরকমভাবে গ্রেটারের সাহায্যে গ্রেট করে নেব। তোমরা চাইলে হাত দিয়েও মেখে নিতে পারো, তবে দেখতে হবে যেন একেবারে আলুর দলা না থেকে যায়। এখন আলুগুলো গ্রেট করে নেওয়ার পরে আমি এরকম হাতায় দু হাতা আটা দিয়ে দেব। এটা কিন্তু আমি আটা আর আলু দিয়েই তৈরি করব। আর দিয়ে দেব স্বাদ মতো লবণ। এখন মেখে নেওয়ার পালা। না না বন্ধুরা, কোনো রকম এখানে জল মেশানো যাবে না। এভাবেই আলু আর আটা একসঙ্গে খুব ভালোভাবে সময় নিয়ে মেখে নিতে হবে। বন্ধুরা, আটা আর আলু দিয়ে যে এত টেস্টি একটা টিফিন রেসিপি বানিয়ে ফেলা যায় সেটা তোমরা না দেখলে বিশ্বাসই করবে না। এখন আমি আটাটা একেবারে মেখে নিয়েছি, এরকম একটা ডো তৈরি করে নিয়েছি। এরকমই একটা ডো তৈরি করে নিতে হবে, একদমই জল এখানে ব্যবহার করা যাবে না। এখন এই ডোটা থেকে আমি একেবারে ছোট ছোট করে লেচি কেটে নেব। লেচিগুলো একটু লম্বাটে টাইপের করে কেটে নেব। আর নিয়ে নিয়েছি এখানে একটা কাঁটা চামচ, তাতে একটু হালকা করে সাদা তেল মাখিয়ে দিয়ে এরকমভাবে লেচিটাকে চেপে চেপে চামচের গায়ে আমি লাগিয়ে দিচ্ছি। এখন তৈরি হয়ে যাবে দারুণ সুন্দর একটা ডিজাইনার টিফিন। দেখো বন্ধুরা, একটু মুড়িয়ে তুলে নিলাম এরকমভাবেই, আর তৈরি হয়ে গেল একটা কত সুন্দর ডিজাইন। আমি সবগুলো একই রকমভাবেই তৈরি করে নেব। আরও একটা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা বানানো একেবারে সহজ। আজকের রেসিপিটা বন্ধুরা তোমাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে দেওয়ার অনুরোধ রইল। একটা করে তৈরি করবে, আবারও চামচের গায়ে তেল মাখিয়ে নেবে, তাহলে খুব সহজেই চামচ থেকে ছাড়িয়ে যাবে। যেহেতু আমি হেলদি টিফিন বানাচ্ছি তাই জন্য আমি এটা আটা দিয়ে বানাচ্ছি, তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারো। একে একে একই রকমভাবেই আমি সবগুলো বানিয়ে নিয়েছি। এখন দেখো কত সুন্দর দেখতে লাগছে। প্লেটে সাজিয়েও নিয়েছি। প্লেটে রাখার সময় একটু তেল মাখিয়ে নেবে, তাহলে তুলতে কোনো অসুবিধা হবে না। আর আগে থেকেই আমি গ্যাসের ওপরে একটা কড়াইতে বেশ কিছুটা জল ফুটতে দিয়েছিলাম। টকবক করে যখন জলটা ফুটে উঠবে তখন একে একে ফুটন্ত জলের মধ্যে সবগুলো দিয়ে দিতে হবে। তারপর চার থেকে পাঁচ মিনিট এরকম টকবক করে হাই ফ্লেমে ফুটিয়ে নিতে হবে। যখন এগুলো ফুলে একটু বড় বড় হয়ে যাবে তখন হাতা দিয়ে তুলে এভাবে ঠান্ডা জলের মধ্যে ধুয়ে নিতে হবে। এটা কিন্তু অবশ্যই করতে হবে, তাহলে ঠান্ডা হয়ে গেলেও একটার সঙ্গে একটা জুড়ে যাবে না আর ভেঙেও যাবে না। এখন আমি ঠান্ডা জল থেকে একটু ধুয়ে নিয়ে অন্য একটা পাত্রে তুলে নিচ্ছি। আবারও বলে দিচ্ছি বন্ধুরা, এই কাজটা কিন্তু অবশ্যই করতে হবে। এখন গ্যাসের উপরে অন্য আর একটা কড়াই দিয়ে তাতে এক চামচ সাদা তেল আর এক চামচ বাটার দিয়ে বাটারটা মেল্ট হয়ে যাওয়ার অপেক্ষা করব। বাটারটা মেল্ট হয়ে যাওয়ার পর দিয়ে দেব চার থেকে পাঁচ কোয়া রসুন কুচি। একেবারে ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, সেটা একটু ভেজে নিচ্ছি। যখন রসুন ভাজার খুব সুন্দর একটা গন্ধ বেরোবে তখন দিয়ে দেবো মিডিয়াম সাইজের একটা পেঁয়াজ কুচি। পেঁয়াজটা একেবারেই বেশি ভাজার কোনো প্রয়োজন নেই, হালকা করে ভেজে নিয়ে আমি এখানে চার থেকে পাঁচ চামচ টমেটো সস দিয়ে দেব। তারপর এক চামচ সয়া সস দিয়ে দেব। এবার তিরিশ সেকেন্ডের জন্য একটু নেড়ে চেড়ে সসগুলো সব একসাথে মিশিয়ে নেব। তারপর হাফ চামচ চিলি ফ্লেক্স দিয়ে দেব। চিলি ফ্লেক্সটা দেওয়ার পর একটু নেড়ে চেড়ে মিশিয়ে নেওয়ার পর সে আগে থেকে সেদ্ধ করে রাখা ডিজাইনার পাস্তাগুলো দিয়ে দেব। এবার তিন থেকে চার মিনিট নেড়ে চেড়ে খুব ভালোভাবে একটু ভাজা ভাজা মতো করে নিতে হবে। এই সময় গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রাখতে হবে। আর এরপর দিয়ে দেব এক প্যাকেট ম্যাগি মশলা। এই ম্যাগি মশলাটা তোমরাও দেওয়ার চেষ্টা করবে, এর স্বাদকে দ্বিগুণ করে তোলে। এখন দিয়ে দেবো সামান্য একটু লবণ আর ওপর থেকে একটু ধনেপাতা ছড়িয়ে মিশিয়ে নেব। তাহলে বন্ধুরা তৈরি হয়ে গেল চটপট মুখরোচক নাস্তা। আজকের রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে জানাতে ভুলো না। আর যদি খুব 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 ভালো লেগে থাকে তাহলে তোমাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিও। ওপর থেকে আবারও একটু ধনেপাতা ছড়িয়ে গার্নিশিং করে দিলাম। এতটাই টেস্টি হয়েছিল যে এখন আমার আবারও খেতে ইচ্ছা করছে। আজকের মতো টাটা বন্ধুরা, আবার আসবো নতুন একটা রেসিপির সাথে।